হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আইছি বাংলাদেশে ব্লগার Rumana Islam। আর দেখবার পারতাছেন একেবারে জলপাই নিয়ে আজকে আয়া পড়ছি। আর জলপাই সিজনে ইচ্ছে আর Rumana Islam জলপাই আচার দিব না, এটা তো হইবারই পারে না। আমার জানিমান কইতাছিল, জান আজকে না তোমার হাতে একেবারে ঝাল টক মিষ্টি আচার খামু। আমি কিছু জান টেনশন করো কিল্লা, তোমার বউ আছে না, এখনই তোমার সুন্দর করে একেবারে ঝাল টক মিষ্টি আচার বানাইয়া দিতেছে। আর এখানে দেখবার পাতাছেন পাঁচফোড়নটা হালকা টাইলে একেবারে ব্লান্ডার করবার আইছি। আর ভাবতেছি যখন ঝাল টক মিষ্টি আচার বানাবো একটু আমার লেগে স্পাইসি ভর্তাও বানাইলি, ওইটাও ব্লান্ডার করবো। এখানে আমার পাঁচফোড়নটা ব্লান্ডার করা হইয়া গেছে। তো এখন আপনি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই তো রসুন মরিচের ভর্তা, এটা এত মজা লাগে না একেবারে কোয়ার বাইরে, আর এত স্পাইসি করে বানাইতেছি। আর এই যে জলপাই সিদ্ধ দিয়ে হাত দিয়ে একটু ভাইঙ্গা ফেলাইছি। আর রসুন পেঁয়াজের যে দাম বাড়ছে কি কমু, গরিবের খাওয়া নিলে অল্প স্বল্প নিয়েই ভর্তা বানাইতেছি। আর তেলে আগে একটু আনাম পাঁচফোড়ন ঢাইলা দিচ্ছি, তা এখন জলপাইটাও ঢাইলা লাইতেছি। আর এক হাতে ভিডিও করতেছি, এক হাতে জলপাইয়ের আচার বানাইতেছি, এই লেগে একটু উল্টাপাল্টা হইতেছে, আপনারা দিলের ভিতরে কিছু নিয়েন না। আর এই তো নাড়াচাড়া করতেছি। এখন আপনি কইবেন Rumana Islam-এর স্ট্যান্ড কই? স্ট্যান্ড আছে, ব্লগ করার স্ট্যান্ড আছে, কিন্তু আমি খুব তাড়াহুড়ো করতেছি কারণ আমার বাইরে যাইবার লাগবো। তো এই তো এখানে ভাজা পাঁচফোড়ন যেটা ছিল ওই যে ব্লেন্ডার করে আলাইছিলাম না, এটাও ঢাইলা দিচ্ছি। এখন আমি ভাবতাছি এটাতে যদি একটু হলুদ না দিই কালারটা কেমন জানি লাগতেছে না, তো ভাবলাম একটু হলুদও দিয়ে দিবো, মরিচ দিয়ে দিবো, তারপর গিয়ে লবণ, বিট লবণ দিব। আমি কিন্তু সাদা লবণ এটাতে দিব না। আর দেখবার পাতাছেন সুন্দর করে কিন্তু আমি নাইড়া চেড়ে দিতেছি। আর এই তো বিট লবণ, আর এটা হচ্ছে মরিচের গুঁড়া। আগে এটি দিয়ে কিন্তু সুন্দর করে একটু নাড়াচাড়া করবার লাগবো। আর অল্প করেই বানাইতেছি, অনেক বেশি বানাইতেছি না। 1 কেজি জলপাইয়ের আচার বানাইতেছি। আর ভাবতেছিলাম যে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাব। আসলে খাওয়ার মানুষ হচ্ছে আমার দুই বাচ্চা আর আমার জানিমান, তো এত তাড়াতাড়ি তো শেষ হইব না। তো যাই হোক, ওগো ইচ্ছা লেখা তাড়াতাড়ি করে বানাই হেলাইতেছি। তারপরে একটু বাসায় যাবো, বড় ভাইয়া তো ফোনের উপরে ফোন দিবার লাগতেছে, কইতাছে যে বইনা তুই কখন আইবি আর কতক্ষণ পর আইবি। আমি গেছি একটু থাম, আমি আচার বানাইতেছি, আর তুই কানাকাটি করিস না, তোর লেগাও নিয়ে আমু। আমার ভাইজান কইতাছে ছেড়ে তুই ঘরে কিছু রানবি আর আমার লেগে আনবি না, এটা তো হইবারই পারে না। এখানে কিন্তু আমি হলুদও দিয়া লাইছি। আর সুন্দর করে নাইড়ে ছেড়ে দিতেছি, যে সুন্দর ঘ্রাণ ছাড়তাছে না, একেবারে দিলটারে খুশি হয়ে যেতেছে। লগে কিন্তু আমার পেঁয়াজ আর রসুনের ভর্তাও বানায় হেলাইছি, একটু মোটা মোটা রাখছি চাবাইতে গেলে যাতে মুখে একটু ঝাল লাগে। আর এই তো আমার আচারটা প্রায় হইয়া যাইতাছে। আর দেখবা পাতাছেন একেবারে সুন্দর করে নাইরা দিতেছে, কিন্তু আমার কাছে আজকে ভিনেগার নাই, ভিনেগার ছাড়াই সুন্দর করে বানাইতেছি যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ হয়ে যাব। এই তো আমার জলপাই আচার একেবারে রেডি হয়ে গেছে। এখন একেবারে চট জলদি বড় ভাইয়ের লেগে একটু নিমু আর ঘর থেকে তাড়াতাড়ি বের হয়ে যাবো। আজকে হয়েছে আমার আম্মার মৃত্যুবার্ষিকী, একেবারে তাড়াতাড়ি যাইবার লাগবো।
এদিক থেকে কিন্তু আমি একটু পোলাও মাংস রাইন্দা গরিব গরিব খাওয়াই দিচ্ছি। আর আমার এখানে খাওয়ানো শেষ করে আমি চলে যাবো এখন বড় ভাইয়ার বাসায়। আর এই তো পোলাও রাঁধছিলাম আর গরু মাংস ঝোলালু করছি। তো এটা গরিব খাওয়াই এখন আমি বের হয়ে যাইতেছি। আমার ভাইজান আমার লেগে অপেক্ষা দেখতে দেখতে রান্নাই শুরু করে নাই, কইতা ছিল যে আমার বইনা আসবে তারপর রান্না আরম্ভ করবো। আর এই যে দেখবার পাতাছেন আমার ভাই এখন তাড়াতাড়ি করে রান্না আরম্ভ করব। আমার ভাইজান যখনই যা করব না কেন আমাকে তিন বোনের লগে আলাপ আলোচনা কইরাই সব কাজ করে। আর এই জিনিসটা আমার কাছে এত বেশি ভালো লাগে যা কোয়ার বাইরে। আমরা ভাই বোনরা মিলেই আমার আম্মার খতম পড়াই, মিলাদ পড়াই, সব কিছু করি। আর এই তো ভাইজান এখানে চিকেনটা ভাজা আরম্ভ করে হালাইবো। ভাইজান চিকেন বিরিয়ানি রান্না করব। তা আমি কইছি ভাইজান যেটা ভালো হয় সেটাই কর। আর ওই দেখবার পারতেছেন আমার ছোট আব্বাজান আবার লগে লগে ওর মামার লগে হেল্প করা আরম্ভ করে হালাইছে। তো ভাইজানের রান্না আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজার হয়, এর লেগা A to Z আর দেখাইলাম না। ভাইজানের রান্না সবসময় আমি শেয়ার করি। তো এখন আমি এতটুকুই দেখাইতেছি, তারপর গিয়ে রান্নাটা ফুল কমপ্লিট হয়ে যাক, এরপরে আবার দেখাইতেছি। আর রান্না তো আমার ভাইজান করতেছে, আর আমার রিয়ানা দেখেন ফুপিরে কি পরিমাণ যে ভালোবাসে কর বাইরে। আমার রিয়ান সবচেয়ে বেশি আমারে ভালোবাসে, আর এটা শুধু আমারে না, আমাগো তিন বইনেরই অনেক অনেক বেশি ভালোবাসে। তো আমি কাছে আছি আর সবার ছোট দেখে আবার একটু বেশি ভালোবাসে। এই তো আলহামদুলিল্লাহ ভাইজানের রান্না বান্না ফুল কমপ্লিট হয়ে গেছে, একেবারে ডেক নামায় নিচে নিয়ে আইছে। আর এদিকে মৌলানা আয়া পড়ছে, মোনাজাত হইতাছে, এর লেগে আর বেশি ভিডিও করতেছি না এখানে। তারপরে এখানে আমরা খাওয়া দাওয়া আরম্ভ করে হালাইছিলাম। এটা হচ্ছে বিকালবেলা। আর আমার বড় বোন আমেরিকা দিয়ে এমন একটা খুশির সংবাদ দিচ্ছে না, একেবারে দিলটা খুশি হয়ে গেছে। আর লগে লগে ভাইজান গিয়ে এগুলো সব নাস্তা উস্তা নিয়ে আইছে। আর এই খুশিতে আমরা আবারও খাওয়া দাওয়া করতেছি বিকালবেলা। আর আমার বোনের পোলা ওদের স্কুলে একেবারে পুরা ব্রাঞ্চে সবচেয়ে ভালো নাম্বারে পাশ করছে, ফার্স্ট বয় হয়েছে, এর জন্য আমরা অনেক অনেক খুশি। আমার সজীবের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল। তো আজকের জন্য এখানেই বিদায় নিব। অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।